মনোরম প্রাকৃতিক সৌন্দর্য, গ্রামীণ রাস্তা, রাস্তার দুই পাশে দেখেন কত সুন্দর ভিউ, ধান ক্ষেত, রাস্তার পাশে কলা গাছ, হচ্ছে তাল গাছ, পাশে পুকুর, আকাশে চাঁদও আছে। ও এরকম সন্ধ্যা, তা আবার শীত, হালকা হালকা শীত, এরকম অনুভূতি, এরকম সন্ধ্যার একটা অনুভূতি ভাষায় প্রকাশ করার মতো না। ওই রোজ আস্তে যাও, আস্তে হাঁটো, আস্তে। তো দেখেন পুরোটাই গ্রাম, সত্যি অসাধারণ। গ্রামে সাধারণ মানুষ। আসসালামু আলাইকুম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজান দিয়ে ফেলতেছে অলরেডি, অন্ধকার হয়ে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।